বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, নামাজের মধ্যে দাঁড়িয়ে যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ও আল্লাহ সমস্ত প্রশংসার মালিক হচ্ছেন আপনি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মধ্যে বলে হামিদানি আব্দি, ও ফেরেশতারা দেখ আমার বান্দা আমার প্রশংসা করেছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি নামাজের মধ্যে দাঁড়ায় যে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসার মালিক কে? আল্লাহ তখন নিজে বলে ফেরেশতারা দেখ আমার বান্দা আমার প্রশংসা করলো। এরপরে বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন পরম করুণাময়, অতি দয়ালু, অত্যন্ত মেহেরবান। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে আসনা আলাইয়া আব্দি, ও ফেরেশতারা দেখ আমার বান্দা আমার গুণকীর্তন করলো। মানে আপনি এখানে নামাজে দ্বারা বলতেছেন, এটা ইমাজিন করতে হবে। আপনি নামাজে দাঁড়াইছেন, এখন নামাজে দাঁড়ায় পৃথিবীর যত হিসাব নিকাশ যা আছে চিন্তা ভাবনা এইগুলো যদি আপনি মাথায় নিয়ে থাকেন, তা আপনি নিজেই তো আল্লাহর প্রশংসা করতেছেন না কি করতেছেন জানেন না। আপনার প্রশ্নের আল্লাহ, আপনার কথার উত্তর আল্লাহ তাআলা আর কি দিবে? আমাদের অবস্থা হচ্ছে এই যে সারা দিন যেইটা আমাদের মাথায় না আসে, নামাজে দাঁড়াইলে ওইটা আমাদের মাথায় আসে। এটার এক নম্বর প্রমাণ আমি, কারণ আমার কাছে অনেকেই বলে যে হুজুর নামাজে দাঁড়াইলে চিন্তা ভাবনা সব চলে যায় বাইরে, নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখার উপায় কি? নামাজের মধ্যে খেয়াল করেন, মনোযোগ ধরে রাখার এক নাম্বার উপায় হচ্ছে আপনি যেটা বলছেন ওইটা বুঝে বুঝে পড়া। ওইটা কি করা? বুঝে বুঝে পড়া। আপনি যেটা বলছেন আপনি যদি ওইটা বুঝেন তাহলে আপনার মনোযোগটা নষ্ট হচ্ছে না। আপনি বলতেছেন সমস্ত প্রশংসার মালিক আল্লাহ, এইভাবে সূরা পুরা শেষ হওয়ার পরে আপনি যখন রুকুতে চলে গেলেন, আপনি যা বলতেছেন সুবহান রাব্বিয়াল আজিম, আমার আল্লাহ হচ্ছে বড় আল্লাহ। আপনি কোথায় যে বলতেছেন? আপনি যখন রুকুতে আসেন, আপনি যখন পশুর ন্যায় নিচু হয়ে আসেন, তখন আপনি নিচে যে বলতেছেন আল্লাহ হচ্ছে সবচেয়ে উপরে, আল্লাহ হচ্ছে সবচেয়ে বড়। এরপরে যখন আপনি সেজদায় গেছেন, সেজদায় যাওয়ার পরে যখন বলতেছেন সুবহান রাব্বিয়াল আলা, আলা অর্থ উঁচু, বড়, সুমহান, সুউচ্চ। আপনি যখন সবচেয়ে নিচেই, তখন নিচে যে আপনি বলতেছেন আমার আল্লাহ হচ্ছে সবচেয়ে উপরে। এটা যদি আপনি ইমাজিন করতে পারেন, এরপর আপনি আত্মাহিয়াতু যান, আত্মাহিয়াতুতে যান, আত্তাহিয়াতুতে যে আপনি যদি একটা ইমাজিন করতে পারেন যে আত্তাহিয়াতুতে কি বলে, আমরা এই যে আত্তাহিয়াতু, এই আত্তাহিয়াতু হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যায়, মেরাজে যাওয়ার পরে আল্লাহর সাথে যে কথোপকথন হয়েছে, আল্লাহর সাথে যে কথাবার্তা হয়েছে, ওইটা আমরা আত্তাহিয়াতুতে পড়ি। এটা এখানে অনেকে আছে কেবল আজকে জানছে, মনে করছে যে এটা মানে একটা দোয়া। এটা আল্লাহর সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথোপকথন। আত্তাহিয়াতু লিল্লাহি সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এই কথাগুলো দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছে। এখন দুই মুমিনের যখন দেখা হয় আমরা সালাম দেই না? এখন সালামে কি বলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, তোমার উপরে শান্তি বর্ষিত হোক, রহমত বরকত তোমার উপরে বর্ষিত হোক, এই তো বলি। এখন রহমত বরকত শান্তি দেয়, শান্তি এগুলো দেয় কে? তো আল্লাহ যদি শান্তি দেয়, এখন আল্লাহর উপরে যদি শান্তি বর্ষিত হওয়ার কথা বলি তাহলে অন্য একজন আল্লাহ লাগবে না? উনার উপরে উনি তো শান্তি বর্ষিত বর্ষণ করে, এখন উনার উপরে যদি কেউ শান্তি দিতে হয় তাহলে অন্য একজন আল্লাহ লাগবে কিনা? তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সালাম দিতে পারলেন না, কারণ সালাম যদি দেই শান্তি বর্ষিত হওয়ার কথা যদি বলি তাহলে অন্য একজন আল্লাহ সেট করে শান্তি দিতে হবে, এই তো কথা। তো উনি যে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করলেন, প্রথম দেখাই সালাম নাই, প্রথম দেখাই পবিত্রতা ঘোষণা করতেছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। এটা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম কথাই প্রথম দেখাই বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়েছে, আল্লাহ তাআলা নিজে তার হাবিবকে তখন সালাম দিলেন। সুবহানাল্লাহ, মুখ দিয়ে বের হইল না, আজীব ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আসসালামু আলাইকা। ওই যে আত্তাহিয়াতুর কথাগুলো দেখেন, আপনি প্রথমে বলতেছেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এটা বলতেছেন আল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাবিবের পবিত্রতা ঘোষণা করলেন। এবার আল্লাহ বলতেছে আসসালামু আলাইকা, হে নবী আপনার উপরে শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আপনার উপরে রহমত বর্ষিত হোক, বরকত বর্ষিত হোক। আবার বললেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এবং তাদের প্রতিও শান্তি বর্ষিত হোক যারা সৎ কাজ করে। অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত তথা আমরা, আমাদের কথা আল্লাহ তাআলা বলতেছেন যে তাদের উপরেও শান্তি বর্ষিত হোক। তো এই দুই গ্রুপের আল্লাহ এবং আল্লাহর হাবিব, এই দুইজনের কথোপকথন যখন এত সুন্দর, এই দুইজনের কথোপকথন যখন এত সুন্দর, সিস্টেমটা দেখেন, প্রথমে এসে পবিত্রতা ঘোষণা করলেন, আল্লাহ তাআলা নিজে সালাম দিলেন। তো এইটা ফেরেশতারা যখন তাকায় তাকায় দেখছে, ফেরেশতাদের কাছে মারাত্মক ভালো লাগছে। ফেরেশতারা ওই আত্তাহিয়াতুর শেষ অংশে আমরা যেটা পড়ি ওইটা বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা অনেকে তাশাহুদের মধ্যে ওয়াহদাহু লা শারীকা লাহু পড়ি না, এটা ছাড়াও হয়। তো আল্লাহ আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার এইটা দেখে আল্লাহ তাআলা নিজে সালাম দিলেন। পরবর্তীতে ফেরেশতারা বললেন আশহাদু আল্লা ইলাহা, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আল্লাহর বান্দা এবং রাসূল। তা আপনি যখন আত্তাহিয়াতুতে যে এটা ইমাজিন করবেন, এইটা ভাববেন, মারাত্মক একটা ভালো লাগা কাজ করবে না, একটা প্রশান্তি কাজ করবে কিনা? আপনি সূরাতুল ফাতিহা থেকে নিয়ে শেষ পর্যন্ত যদি এভাবে বুঝে বুঝে পড়েন, নামাজের মধ্যে চিন্তা ভাবনা বাইরে যাওয়ার কোনো অপশন থাকবে?
নামাজের মধ্যে যে আমাদের মাথার মধ্যে দুশ্চিন্তা আসে আসে এটাকে ভুল বললাম নাকি আমি? অনেকে এসে জিজ্ঞাসা করে যে হুজুর নামাজের মধ্যে যে চিন্তা ভাবনা, দেখা যায় যে কোনো সময় আপনি হাঁটাচলা করতেছেন, অন্যান্য কাজ করতেছেন, মাথার মধ্যে তো কোনো দুশ্চিন্তাই নাই, যখন নামাজে দাঁড়াইছেন একটার পর একটা শুরু হয়েছে, একটার পর একটা শুরু হয়েছে। একজন ব্যক্তি তার আত্মাহিয়াতু নামাজের মধ্যে শেষ হইতেছে না, পাঁচ সাত মিনিট চলে যায় আত্মাহিয়াতু শেষ হয় না। নামাজে যখন দাঁড়াবে সে এসে বলতেছে যে তার ছেলে এসে বলছে যে আব্বা কলেজের ফি দিতে হবে, টাকা দিয়ে নামাজ শেষ হইলে। তো ও এখন নামাজের মধ্যে বসে খালি চিন্তা করতেছে এই ফিটা আমি কোন জায়গাতে জোগাড় করবো। আত্তাহিয়াতু পড়তেছে, আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এই পর্যন্ত যাওয়ার পরে দেখছে কি রে আত্তাহিয়াতুর মধ্যে তো মালিকি ইয়াউমিদ্দিন নাই। নামাজের মধ্যে দুশ্চিন্তা আসে, তো এটা দূর করার বিষয় হচ্ছে বুঝে বুঝে পড়া। এক দোকানদার সে নামাজে গেছে, ইমাম সাহেব আসরের নামাজ শেষ করার পরে এবার মুসল্লিদের দিকে তাকায় বলতেছে যে নামাজ চার রাকাত হয়েছে না তিন রাকাত হয়েছে, আপনারা একটু ক্লিয়ার করেন তো। তো এখন মুসল্লিরা আর কথা কয় না যে ইমাম সাহেব নিজেই ভুল হয়েছে কিনা বুঝতে পারতেছে না, আর আমরা কেউ লুকমাও দেয় নাই, কি দেখি কই, সবাই চুপ করে বসে আছে। পিছনের কাতার থেকে এক লোক দ্বারা বলতেছে হুজুর নামাজ শিওর তিন রাকাত হয়েছে, নামাজ শিওর, অন্য কেউ বলতেই পারতেছে না, সে কয় শিওর তিন রাকাত হয়েছে। তো হুজুর বলছে যে আপনি এতটা কনফার্ম কিভাবে হলেন? ওই ব্যক্তি দ্বারা বলতেছে হুজুর বাজার আমার চারটে দোকান, আমি যখন আসরের নামাজে আসি এই চার রাকাত নামাজে চারটে দোকানের হিসাব করে কমপ্লিট করে ফেলি, কিন্তু আজকে যখন নামাজ শেষ হলো এখন আমার একটা দোকানের হিসাব বাকি, অর্থাৎ নামাজ তিন রাকাত হয়েছে।